হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চলুন সুপারস্টার শাকিব খান কি বলেন জানা যাক।
আপনি মাছ কেন এত ভালোবাসেন?
ভালো লাগে, মাছে ভাতে বাঙালি।
তাকে প্রশ্ন করা হয়েছিল শাহরুখ খানের সঙ্গে যদি অভিনয় করতে বলা হয় তার সঙ্গে কি অভিনয় করা সম্ভব কিনা, কি বললেন তিনি?
মেগাস্টার শাকিব খানের যদি বায়োপিক বানানো হয় তাহলে সেই সিনেমার নাম কি হবে?
বায়োপিক আমি আপাতত বানাতে চাই না।
আপনার জীবনে
কেন মাছ খেতে ভালোবাসেন শাকিব খান? খুব হাসি খুশি ভাবে জানালেন। আসলেই তো তাই, তার কথাগুলো সুন্দর।
এমন কোন পার্সন আছে যাকে আপনি আইডল ভাবেন?
এই অঙ্গনের যদি কাউকে বলতে হয় তাহলে তো বলতে হয় রাজ্জাক আঙ্কেলকে খুব ভালো লাগে, আলমগীর সাহেবকেও খুব ভালো লাগে,
জয়বীর তারাও শাকিব খানের ভক্ত, অর্থাৎ এতটুকু ছেলেমেয়েরাও ভালোবাসে শাকিব খানকে, অবাক শাকিব খান।
ববিতা ম্যাডামকে ভালো লাগে, শাবানা ম্যাডাম, অনেকেই আছে।
শাকিব খান নিজেকে ফরএভার ইয়াং রাখতে কোন রুলসটা সবসময় মেনটেন করে?
স্পেশাল তেমন কিছুই তো করি না, বাট আমার কাছে মনে হয় মানুষ
আমার আরেকটি চ্যানেল রয়েছে নাদিরা অন the go, আপনারা যারা এত বছর ধরে আমার সঙ্গে আছেন ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন।
ভালোবাসে, ভালোবাসার দৃষ্টিতে দেখে বলেই ভালো লাগে আমাকে।
শাকিব খান, শাহরুখ খানকে আমরা কি কখনো এক ফ্রেমে দেখতে পারবো?
ছোট্ট
চ্যানেলটিতে আমি আসলে সারা পৃথিবী ভ্রমণ করি এবং 40টি দেশের ভিডিও, মজার মজার জায়গাগুলো শেয়ার করেছি, আপনাদের অনেক ভালো লাগবে।
পৃথিবী আর পাশের দেশেই তো থাকেন উনি, সো ঘুরে ফিরে কখনো না কখনো হয়তো দেখা হয়েও যাবে।
জেনারেশন আলফা, অর্থাৎ আপনার ছেলে আবরাম খান জয়ের বয়সী বা বীরের বয়সী ছেলেরাও
অনেকে বানান জানতে চেয়েছেন, NADIRA, Nadira.
এখন সুপারস্টার শাকিব খান হতে চায়, এই বিষয়টা আপনার কেমন লাগে?
যখন আমার একটা গান আসে, ট্রেইলার টিজার আসে বা কোনো কাজ আসে, তখন দুজনেই দেখে, দুজনেই পছন্দ করে খুব আমার কাজ দেখে।
আমার সঙ্গে চ্যানেলটিতে আছেন তারা নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন নাদিরা অন the go চ্যানেলটি গ্রো করে উঠবার জন্যে আমি অনেক বেশি খুশি হব।
আব্রাহাম তো একটু বড় হয়ে গেছে, ও সিনেমাও দেখতে যায় হলে। এটা তো খুব ভালো লাগে যে আমার বাচ্চারাও আমার কাজ দেখতে ভালোবাসে।
আপনি আসলে নিজেকে
এতগুলো বছর ধরে আপনাদেরকে বিনোদনের এই চ্যানেলটি আমি উপহার দিয়ে এসেছি অসুস্থতার মধ্যেও, আপনারা আমাকে
কিভাবে সময় দেন?
নিজেকে চেষ্টা করি গল্প অনুযায়ী যেমন করা যায়, ভালোভাবে প্রেজেন্ট করা যায়, মন দিয়ে কাজটা করার
তো কাজের ভিডিও আপনাদেরকে ছেড়ে যায়নি, আপনাদেরকে একটা সুন্দর গল্প দিয়েছি এই চ্যানেলটিতে, আপনারা সেটা হলে দেখবেন।
ট্রাই করে যাই।
আপনি মাছ কেন এত ভালোবাসেন?
ভালো লাগে, মাছে ভাতে বাঙালি।
সেটা আমি পারি। আমার কণ্ঠ যখন অসুস্থ থাকে, অন্যরকম করে কথা বলি, তখন অনেকেই কমেন্ট করতেন আপনি কি অসুস্থ কিনা। আমি সত্যি অবাক হতাম যে আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন। আশা করি নাদিরা ও তাবুন চ্যানেলটির জন্য আপনারা এরকম ভালোবাসায় আমাকে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আগিয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।